আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। এখন শীতকাল, শীতকালে মানেই হচ্ছে টমেটোর সিজন। এখন টমেটোর দাম অনেকটাই কম, মানে আমরা চাইলে হাতের নাগালে অনেক অনেক টমেটো পেয়ে যাই। শীতকাল চলে গেলেই কিন্তু টমেটোর দাম অনেক গুণ বেড়ে যাবে। তাই আমি চেষ্টা করি শীতকালে যথেষ্ট পরিমাণে টমেটো সংরক্ষণ করে রাখার, যেটা কিনা আমি সারা বছরই খেতে পারবো। গরমকালে কিন্তু টক জাতীয় খাবারগুলো খেতে আমাদের কাছে কিন্তু একটু বেশিই ভালো লাগে, কিন্তু তখন তো আর টমেটোর সিজন থাকবে না, তাই টমেটোর দামটাও কিন্তু অনেক বেশি থাকবে। তাই আমি চেষ্টা করি গরমকালের জন্যই মেনলি টমেটোগুলো সংরক্ষণ করে রাখার। এখানেই আমি পনেরো টাকা করে পাঁচ কেজি টমেটো নিয়ে নিলাম। তারপর টমেটোগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে টমেটোগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। যখন সবগুলো টমেটো একদম ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে, তারপরে আমি সবগুলো টমেটোকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নেওয়ার জন্য টমেটোগুলো আমি চুলায় বসিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণের লবণ দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আর কোনো কিছুই দেয়া লাগবে না। তারপর লবণগুলোকে টমেটোর মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। টমেটোর মধ্যে যখন হালকা একটু ভাব আসবে, তখন কিন্তু টমেটো থেকে যথেষ্ট পরিমাণে পানি বেরিয়ে আসবে। তাই চুলার তাপটা একদম হাই হিটে রেখে দিতে হবে। তারপর কিন্তু টমেটো থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে নিতে হবে, কারণ টমেটোর মধ্যে পানি থাকলে ওইটা কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। তাই আপনারা চেষ্টা করবেন টমেটো থেকে একদম সম্পূর্ণ পানি শুকিয়ে নেওয়ার জন্য। এই দেখেন, আমার টমেটো থেকে কিন্তু একদম আমি পানিটা শুকিয়ে নিয়েছি। দেখেন, পাঁচ কেজি টমেটো শুকিয়ে একদম অল্প একটু হয়ে গেছে। মানে পাঁচ কেজি টমেটো কিন্তু আমি অল্প জায়গাতেই ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবো। এই জন্য আমি এই পদ্ধতিতেই টমেটোটা সংরক্ষণ করে রাখার চেষ্টা করি। আপনারাও চাইলে আমার মতো ডিপ ফ্রিজে এক বছরের জন্য টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন। তো এতক্ষণ সময় যারা আমার সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।